মন্দিরের ভেতরটা পুরো রাজপ্রাসাদ।
এই মন্দিরটা দু হাজার চোদ্দো সালের দোসরা ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছে।
তো হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের শো রয়েছে বোরহানপুর, বোরহানপুর আমতলার কাছাকাছি কোনো একটা জায়গা। সো আমরা এখন অনুষ্ঠানে যাচ্ছি। সো এখন সিঁড়ি দিয়ে নামছি অনেকদিন বাদে, হ্যাঁ ঠিক আছে। সো এখানে আমি আর অভিদা আছি, আর ওদিকে মা বাবা নামছে। প্রচণ্ড গরম। হ্যাঁ, ট্রেনে আমাদের আজকে ট্রেন বলছি, ট্রেন ট্রেন করতে করতে টিকিট টিকিট করতে করতে না সবসময় ট্রেন আর টিকিট দেখছি আমি। সো যাই হোক, আমাদের স্টেজ টাইম আছে আজকে সাতটা, এতটা আগে ন্যাচারালি থাকে না। সো গাড়ি ছাড়বো, এখন বাজে চারটে বাজে দশ। আজকে ব্লগটা দেখতে থাকো। অভিদা, আমাদের টিকিট কেলেঙ্কারির কীরকম কি আপডেট আছে?
হ্যাঁ, আমরা সবাই টিকিট কেলেঙ্কারিতে জড়িত, ঠিক আছে।
হ্যাঁ
লাস্ট তিন চার দিন ধরে মোটামুটি টিকিট নিয়ে যা চলছে, টিকিট নেই কোনো ট্রেনে, সবাই বেড়াতে যাচ্ছে, সবাই নর্থ বেঙ্গল এনজেপি মোটামুটি ধর্মতলায় পরিণত হয়ে গেছে, ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই চলছে, দেখা যাক ফাইনালি আজকে যা ডিসিশন নেওয়ার সেটা নিতে হবে।
টিকিট কেলেঙ্কারিটা আজকে মিটলেও মিটতে পারে।
আজকে আজ আজকে
ওরই দোষ।
আচ্ছা,
বেরোনোর আগে আমি বলেছি ওখানে একবার ফোন কর, তোরই দোষ।
এত রেগে যাচ্ছ কেন? হ্যাঁ, আচ্ছা, আমরা এখন গন্ধরাজ গন্ধরাজ মোমো খাচ্ছি।
বেরোনোর আগে আমি বলেছি কমিটিকে ফোন কর, আমি বাড়ি থেকে বেরোচ্ছি।
হ্যাঁ
এখন এখানে আসার পর বলছে এখনো কিছু পৌঁছায়নি।
আচ্ছা, এখন আমরা গন্ধরাজ লেবু, এই গন্ধরাজ লেবু বলছি, গন্ধরাজ মোমো খাচ্ছি,
না
গন্ধরাজ মোমো খাচ্ছি।
নেবো আর একটা,
এই ভালো, আর এক প্লেট দাও।
আর একটা
ওয়াও,
মোটামুটি আমার যা কন্ডিশন, ঠিক আছে, লাস্ট দু তিন মাসে মোটামুটি যে কন্ডিশনে এসে আমি দাঁড়িয়েছি, আমাকে মনে হচ্ছে চন্দননগর ছেড়ে নৈহাটিতে একটা ভাড়া বাড়ি নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আমার কন্ডিশন এখন।
কোথায় যাওয়া যায় বলো, জায়গার নাম বলো। তারাপীঠ।
কাকিমাকে বল, কাকিমা
জয় তারা, নাহলে জয় জগন্নাথ।
জয় তারা। ও আচ্ছা, মানে ও আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কানেকশনটা কানেকশন।
আমরা এখন বেহালা চৌরাস্তায় আছি। মোটামুটি এখন আমাদের স্পটে যেতে এক ঘন্টা মতো ডিস্টেন্স আছে, এক ঘন্টা মতো লাগবে। কিন্তু এখন মোটামুটি ফোন করে জানা গেল যে এখনো অনেক মোটামুটি দেরি আছে, তাই আমরা দাঁড়িয়ে এখন একটু স্ট্রিট ফুড একটু ট্রাই করছি আর কি। সো এখন আমরা একটা নতুন জায়গায় এসেছি। আমরা এখন কোথায় আছি? স্বামীনারায়ণ মন্দির, তাই তো? আমরা বহু নাম শুনেছি এটা, কিন্তু কখনো যাওয়া হয়নি। আজকে অনুষ্ঠান যেখানে করতে এসেছি এখান থেকে পঁচিশ মিনিটের পঁচিশ মিনিট আধ ঘন্টার ডিস্টেন্স আছে। সো আমরা এখানে এসেছি, একটু কিছুটা সময়ও কাটবে। আর এখানে অনেকদিন থেকেই ভেবেছিলাম আসবো আসবো, তো ফাইনালি এসেছি স্বামীনারায়ণ মন্দির। ওখান থেকে দেখা যাচ্ছে, আমি অবশ্যই সামনে গিয়ে তোমাদের দেখাবো।
পুজোর জিনিসপত্র,
সাহিত্য ঔষধ ভান্ডার, এখানে প্রচুর জিনিসপত্র আছে।
স্বামীনারায়ণ মন্দির।
হ্যাঁ
বহুদিন ধরে এখানে আসার প্ল্যান করেছিলাম আমি, মানার মা, মিলি, সে আর হয়ে ওঠেনি।
হ্যাঁ,
আজকে প্রোগ্রাম স্পট থেকে এখানে চলে এলাম।
স্বামীনারায়ণ মন্দির, ওয়াও, সুন্দর, অসাধারণ মন্দিরটা, কি সুন্দর। মানে আমি অবশ্যই প্রত্যেককে সাজেস্ট করব তোমরা এসো, দারুণ। বেশ ভালো ভিড় রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ ভালোই ভিড় রয়েছে, ভালোই ক্রাউড রয়েছে। কলকাতা শহর থেকে মাত্র পনেরো কুড়ি কিলোমিটার দূরত্বে এত সুন্দর নিখুঁত কারুকার্য দিয়ে তৈরি একটি মন্দির রয়েছে, তা সত্যি না দেখলে বিশ্বাস করার মতো নয়। শ্রী স্বামী নারায়ণ মন্দির প্রায় দুশো একর জমি নিয়ে তৈরি এই সুবিশাল মন্দিরটি বেলে পাথর রাজস্থান থেকে নিয়ে আসা স্যান্ডস্টোন দিয়ে তৈরি। আমার সত্যি কৌতূহল ছিল যে এত সুন্দর মন্দিরটি তৈরি কি দিয়ে। আমি প্রত্যেককে সাজেস্ট করব একবার ঘুরে এসো। এখানে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং সারাদিনে পাঁচবার আরতি হয়, সকাল আটটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা অবধি মন্দির খোলা থাকে। খুবই ভালো, নিজে চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়।
এই যে মন্দিরটা কত সুন্দর মন্দির, কবে থেকে কবে থেকে আসার ইচ্ছা ছিল।
হয়েছে, স্বাদ মিটেছে, ফাইনালি এসছো স্বামীনারায়ণ মন্দির, খুবই ভালো লাগলো।
Thank you.
এবং ভেতরটা মানে ভেতরে তো ভিডিও করতে দিল না, কেমন একটা রাজপ্রাসাদ টাইপের ফিল পেলে না?
অসাধারণ।
রাজপ্রাসাদ পুরো, রাজ রাজাদের ব্যাপার আছে।
হ্যাঁ তাই না? হ্যাঁ,
চলো চলো চলো, দেরি হয়ে যাবে।
মন্দিরের ভেতরটা পুরো রাজপ্রাসাদ।
এই মন্দিরটা দু হাজার চোদ্দো সালের দোসরা ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছে।
ও বাবা আবার ইনফরমেশন জেনেছে।
আর এই রকম মন্দির সারা ভারতবর্ষে তেরোশো আছে, তেরোশো।
তেরোশো।
ইভেন আবুধাবিতে যেটা মোদিজি উদ্বোধন করেছে এই একাডেমির মন্দির।
ও আচ্ছা, খুব ভালো, অন্যরকম মাহলটা, অন্যরকম পরিবেশটা অন্যরকম। খালি পাশে একটা সমুদ্র থাকলে, পাশে যদি একটা সমুদ্র থাকতো মোটামুটি মনে হতো যেন পুরী ফুরিতে আছি।
হ্যাঁ, ওপরে ওটা মন্দিরটা চূড়াটা কিন্তু রথের মন্দিরের মতো।
হ্যাঁ হ্যাঁ, না না, খুব ভালো লাগলো।
আর সবই একই টাইপের।
হুম,
বোরহানপুর মনসা কালী। ও ব্যাগ গাড়ি কই?
আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়, আমার মন তোর পাড়ায় এসেছে তোরই আশকারায়। তোকে বলবো ভাবি কিছু অল্প কথায়, তুই স্বপ্নে ছিলি ছিলি গল্প কথায়, আজ তোর নামে রাত নামে দিন কেটে যায়। আমার মন তোর পাড়ায় এসেছে
দুপা করে তুই এলি এ মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে। এক পা দুপা করে তুই এলি এ মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে। যত্নে রেখেছি তোকে মনের গভীরে, তোর সাড়া না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার
কতবার ঠাকুমা গাও না একটু, সাথে সাথে গাও না একটু, ঠাকুমা বসে আছে। কতবার কতবার ঠাকুমা বলছে কোথায় একটুখানি
যতনে রেখেছি তোকে মনের গভীরে, তোর সাড়া না পেলে হয় মন বড়ই চঞ্চল। কতবার বোঝাবো বল, কতবার জানাবো বল, নিশ্চয় জীবনে শুধু তুই আমার সম্বল। দিলের ঢেউ তুই আমার কাছে রে, আমি কই।
ফুচকাও বলেই দিচ্ছে যে
যা চাওয়ার চেয়ে নে, যা পাওয়ার নিয়ে নে, যা হওয়ার হয়ে নে আজকে। এদিন বেসময় তোর স্বস্তি না যে হয়, দেখে কষ্ট হলো কাল ঝড়টাকে। তাই তো প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি, মাঝরাতে বদনাম হয়েছে মোর। যেই না চোখের ইচ্ছে হলো তোর পাড়াতেই থাকতে গেল, ডাক নামে তোর ডাকতে গেল মন। কি করি এমন সুখে জমেছে মরণের বুকে।
প্রচুর অপেক্ষার পরে খাবার এসছে। আমরা নদীর পাড়ে বসে আছি, নদীর পাড়ে বসে আমরা খাচ্ছি।
এতগুলো দিতে বারণ করো।
এ ভাই
প্রচুর অপেক্ষার পর চিলি চিকেন দিয়ে দিয়েছে হালকা করে।
দুটো করে রুটি দিতে বলেছি,
হ্যাঁ, তুমি কি তুমি কি হেঁটে হেঁটে যাবে তাহলে?
খেতে হবে, খেতে হবে, হেঁটে হেঁটে যা, খেয়ে এনার্জিটা নেবো, তারপর হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে পাঁচ দিন লাগবে।
আমি আবার দরকার হলে নেবো।
ঠিক আছে, চলো এবার খাওয়া যাক। হ্যাঁ।